১৮ বছরের আখিমণি স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে পারেন না, হামাগুড়ি দিয়ে অথবা অন্যের সাহায্যে চলাফেরা করতে হয়। চারিদিকে খোলা কাগজ আর চট দিয়ে ঘেরা এই ছোট্ট ঝুপড়ি ঘরই আখির ভরসা। ছেলে সন্তান নেই, পাঁচ মেয়েকে নিয়ে আখির দিনমজুর বাবা মায়ের সংসার চলে অর্ধাহারে অনাহারে। সিরাজগঞ্জের এনায়েতপুর উপজেলার তাঁতপল্লী আটার দাগ গ্রামের আখির এমন দুর্দশার কথা জানতে পেরে সমাজকর্মী মামুন বিশ্বাস সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট করেন। আর মুহূর্তেই দেশ বিদেশের মানবিক মানুষের সহায়তায় সংগ্রহ হয় ৯৫,০০০ টাকা। সেই অর্থ দিয়েই আখির বাবার হাতে তুলে দেওয়া হয় একটি নতুন টিনের ঘর, চৌকি, লেপ-তোষক, খাদ্য সামগ্রী ও দুটি ছাগল।
থাকার মতো কোনো পরিস্থিতি ছিল না। যখন আমরা জানতে পারি এই বাড়িতে আসি, তাকে নিয়ে একটা পোস্ট করলে দেশ এবং দেশের বাইরে থেকে ৯৫,০০০ টাকা সকল মানবিক ভাই বোন পাঠান। সেই টাকা দিয়ে কিন্তু আখিমনির জন্য এই রঙিন ঘর, যদিও তাদের ঘর দেওয়ার মতো জায়গা নাই, যার কারণে এই ছোট্ট করে একটা রঙিন ঘর, ল্যাপ তোষক, নতুন চৌকি, তার ২ সেট পোশাক, তার বাবা মার পোশাক, ৩ বস্তা চাল, জরুরি খাদ্য সামগ্রী, ২টা বকনা ছাগল এবং নগদ ২১,৭০০ টাকা তাদের হাতে তুলে দিয়েছি। আশা করি আখিমণি এখন রাত্রে হলেও শান্তিতে ঘুমাতে পারবে।
আখি জানান, আমার কষ্টের কথা শুনে যে মানুষেরা সহায়তা তুলে দিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
আর নতুন ঘর পাইছি, চোষক পাইছি, ন্যাপ পাইছি, অনেক শান্তি আছে আমি।
এদিকে স্থানীয়রা জানান, দেশের বিত্তবানরা এগিয়ে আসলে আখির মতো মানুষের মুখে একটু হলেও হাসি ফুটবে।
আখিমনির যে বর্তমান যে অবস্থা, আজকের অবস্থা দেখে খুবই ভালো লাগছে। কারণ আইনাল হকের মেয়ে একটা প্রতিবন্ধী, অনেকদিন ধরে এখানে কষ্ট জীবনযাপন করতেছে। ওরা পাঁচটা বোন, ওদের কোনো উপার্জন করার লোক নেই। আজকে যে আমরা গ্রামবাসী পক্ষ থেকে এসে যে জিনিসটা দেখতেছি মামুন বিশ্বাসের উদ্যোগে, আমাদের খুবই ভালো লাগছে।
আখির বাবা মা জানান, সবাই মেয়েকে অবহেলা করে, কিন্তু আমরা মেয়েকে তো আর ফেলে দিতে পারি না।
আমার মেয়েটা প্রতিবন্ধী, ভাঙা ঘরে শুয়ে থাকে। আমি মামুন বিশ্বাসে তাকে আমি ডেকে আইনা দেখাইছি, দেওয়ার জন্য আমার মেয়ে মেলা কিছু দিছে, তাতে আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমি খুশি, খুব খুশি হয়েছি, মেয়েও খুশি হয়েছে।
সমাজকর্মী মামুন বিশ্বাস জানান, আখির দুর্দশা এবং অসহায়ত্বের খবর জানতে পেরে মানুষের দেওয়া ৯৫,০০০ টাকার সহায়তা এবং রঙিন ঘর তাদের হাতে তুলে দেওয়া হয়েছে।
মানুষ যখন অতিরিক্ত কষ্টে থাকে, সেখান থেকে যদি একটু মুক্তি পায়, তার যে হাসির প্রাণবন্ত হাসিটা দেখতে পায়, এটাই আমাদের সবসময় ছুটে চলার অনুপ্রেরণা দেয়।
মামুন বিশ্বাসের একটি পোস্ট বদলে দিয়েছে আখির জীবন। সামান্য সহযোগিতায় যদি এত বড় পরিবর্তন আনতে পারে, তবে একসাথে সবাই এগিয়ে এলে সমাজের অসহায় মানুষের মুখে হাসি ফুটবে। এটা যেন তার একটি দারুণ দৃষ্টান্ত।